আনিল ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লা মুনজাদিলুন ফি তিনাতিহি ওয়া সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি দাওয়াত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওয়া বাশারাত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওয়া রুইয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া ক্বাদ খারাজা লাহা নূরুন আদাআ লাহা মিনহু কুসুরুশ শাম রাওয়াহু আহমদ। মেশকাত শরীফের পাঁচশো তেরো নম্বর পৃষ্ঠায় এই হাদিসটি এসেছে, মুসনাদে আহমদ শরীফের হাদিস। জবরদস্ত মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহির কিতাব আহমদ শরীফের হাদিস। এখানে বলা হয়েছে আনিল ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লা মুনজাদিলুন ফি তিনাতিহি। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি এবং পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল, আদম আলাইহিস সালামকে তখনও মানুষ রূপে বানানো হয়নি। ওয়া ইন্না আদামা লা মুনজাদিলুন ফি তিনাতিহি, মাটি পানির মধ্যে গড়াগড়ি খাচ্ছিল, মাটি এবং পানির মধ্যে যখন আদম আলাইহিস সালাম মিশ্রিত ছিলেন তখনও ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন, আমি আখিরি নবী হিসাবে খাতামুন নাবিয়্যিন হিসাবে আল্লাহর কাছে পরিগণিত ছিলাম। সুবহানাল্লাহ। ওয়া সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি, আমি তোমাদেরকে এখন খবর দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছে, আমি তোমাদেরকে এখন তিনটা খবর দেব, যে খবরগুলো আমার আগমন উপলক্ষে বিশাল বিশাল খবরে পরিণত হয়েছিল। ওয়া সাউখবিরুকুম বিআউওয়ালি আমরি। এক, দাওয়াত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এক নাম্বার হলো আমার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছেন। সুবহানাল্লাহ। সূরা বাকারা একশো উনত্রিশ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে ইব্রাহিম আলাইহিস সালাম আমার জন্য দোয়া করেছেন। ও বাশারাত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। দুই নম্বর হলো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আসমানে উঠে যাওয়ার আগে সমস্ত বনি ইসরাইলদেরকে সুসংবাদ দিয়ে গেছে। সূরা সদ আয়াত নাম্বার ছয়, যে ঈসা আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে উঠে যাওয়ার আগে সমস্ত বনি ইসরাইলদেরকে একত্রিত করে আমার সুসংবাদ দিয়ে গিয়েছে। ওয়া রুইয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া কাদ খারাজা লাহা নূরুন আদাআ লাহা মিনহু কুসুরুশ শাম। তিন নম্বর বিশাল সংবাদ হলো আমার আগমন উপলক্ষে, আমি যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছিলাম, দুনিয়াতে যখন আমার আম্মাজান আমেনার গর্ভ থেকে যখন আমি দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছিলাম, ওই মুহূর্তে একটা নূর, একটা আলো বিচ্ছুরিত হয়েছিল। এই আলোর ঝলকানিতে শাম দেশের উঁচু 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 যে প্রাসাদ, এই প্রাসাদগুলো পর্যন্ত মক্কা শরীফ থেকে দেখা গিয়েছে। সুবহানাল্লাহ।